আসসালামু আলাইকুম। কালকে আমি গিয়েছিলাম আমার পাখির সেটআপে নতুন একটা পাখি অ্যাড করতে, যেটা মানে আমি কোনোদিনও এর আগে পালিনি। এবার একটু নতুন ধরনের পাখি পেলে মানে অভিজ্ঞতা অর্জন করার আর কি। তো এই জন্য দেখতে পাচ্ছেন শুরুতে হচ্ছে যে এখানে লাভবার্ড আছে, আমি লাভবার্ডই কিন্তু নিব বলেই দিলাম যে এই যে এই জোড়াটা আছে এই জোড়াটা নিবো। ওইদিকে দুই জোড়া দেখছিলাম, কিন্তু আমার এই জোড়াটা বেশি পছন্দ হয়েছে ওই দুই জোড়া থেকে। তো এই লাভবার্ডটা কিন্তু আমি নিয়ে নিবো। তাই আর কি বলছি দিয়ে দিতে, দেখেন এখানে ধরে দিয়ে দিচ্ছে, আমার লাভবার্ডটা মেল ফিমেলটা চেক করে দিচ্ছে। তো এই জোড়া আমি নিছি। এই জোড়া কিন্তু সচরাচর মানে আর কি ইয়ে হলেও এটা কিন্তু খুব ভালো পাখি আর কি, লাভবার্ডের ভিতর এই এর জাতটা খুবই ভালো। তো সেই জন্য আর কি নিলাম। দেখা যাক এখন ডিম বাচ্চা করে নাকি। দেখেন ধরে নিচ্ছি এখন আমার খাঁচার ভিতরে, প্লাস্টিকের খাঁচার ভিতরে। তারপরে হচ্ছে যে লাভবার্ডের জন্য একটা খাঁচাও নিচ্ছি, সেটা হচ্ছে যে আঠারো বাই চব্বিশ যে সাইজ খাঁচা আছে সেই খাঁচাটা দেখেন, এই যে এখানে ভালোভাবে বোঝা যাচ্ছে, এই খাঁচাটা নিচ্ছি। আর এবার কিন্তু রং করা খাঁচা আমি নিছি। তারপরে দেখেন নিয়ে এখন আমি রওনা দিয়েছি বাসায় উদ্দেশ্যে, বাসায় আসার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন পাখিগুলা, যেহেতু আসতেছিলাম অটোতে সেই জন্য একটু ঝাঁকি হচ্ছিল। আর এই যে দেখেন ব্রিডিং বক্সও কিন্তু ভিতরে নিয়ে নিয়েছি আমি, তার সাথে আরো খাবার দরকার ছিল সেগুলো নিয়ে নিয়েছি। আমার বাসার এখানে প্রায় চলে আসছি। তারপরে দেখেন বাসার ভিতরে আসার পরে এখন সবকিছু ঠিকঠাক করে দিচ্ছে আর কি, বা পাখির যে ইয়েটি আছে। তারপরে যে এখানে কিন্তু আরেক জোড়া ইংলিশ বাজিকার আছে নতুন, এটা কিন্তু আপনারা দেখছেন হয়তো। তো এই জোড়াটা আমি আর কি আলাদা খাঁচায় রাখবো। আমার যেই ক্লাসিক বাজিকার ছিল সেটার ওখানে ওই ওই জোড়াটা কিন্তু আমি ইয়ে করে দিছি, বিক্রি করে দিছি। দিয়ে আর কি এখন ওই ফাঁকা হয়ে গেছে, ওই খাঁচাতে আপাতত আমি ইংলিশটা রাখবো। আর দেখেন লাভবারটাকে ছেড়ে দিচ্ছি পাখির পাখি খাঁচার ভিতরে। দেন কিন্তু খুব সুন্দর লাগতেছে, আর পাখিগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে লাগে। আর দেখা যাক কয়দিনের ভিতর ডিম বাচ্চা করে, যখন দেখতে পাচ্ছেন আশা করা যায় কয়েকদিনের ভিতরে হয়তো ডিম বাচ্চা করবে। আর ব্রিডিং বক্সের ভিতরে আমি হয়তো মানে নেস্টিং ম্যাটেরিয়ালটা ওদের কাছে দিয়ে দিব, আর যদি নিয়ে যায় তাহলে হয়তো বোঝা যাবে যে ওরা ডিম দিবে। তো এই ছিল আমার পাখি এবং নতুন মানে কি সবকিছু। আর আপাতত আমি এই বারান্দায় রাখছি, ওই বারান্দায় যেহেতু রাখার মতন কোনো প্লেস নাই, তো কয়েকদিন পরে হয়তো আরো ভালো করে রাখবো। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।